বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব মার্কিন যুক্তরাষ্ট্রের গোট ফার্মিং সম্পর্কে। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় দুই দশমিক ছয় পাঁচ মিলিয়ন ছাগল আছে। এগুলো প্রধানত টেনেসি, টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং জর্জিয়ার মতো রাজ্যগুলোতে কেন্দ্রীভূত। ইউনাইটেড স্টেটস ডিপার্টমেন্ট অব এগ্রিকালচারের পরিসংখ্যান অনুসারে প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় সাত লাখ আটাত্তর হাজার ছাগল ছানা জন্মগ্রহণ করে এবং তার মধ্যে সাতচল্লিশ শতাংশেরই জন্ম হয় টেক্সাসে। নারী ও পুরুষ ছাগল সঙ্গমের প্রায় একশো পঁয়তাল্লিশ দিন পর স্ত্রী ছাগল একটি বা দুটি বাচ্চার জন্ম দেয়। জন্মানোর এক সপ্তাহের মধ্যে বাচ্চাগুলোর ওজন তেরো পাউন্ডের মতো হয়। এরপর বাছুরগুলোকে অন্য একটি জায়গায় আলাদা করে ফেলা হয়, যেন তারা যতটা সম্ভব বেশি দুধ পান করতে পারে। বয়স এক মাসের মতো হলে চলাফেরা এবং খেলার স্বাধীনতার জন্য তাদেরকে বাইরে যেতে দেওয়া হয়। সাধারণত একটি ছাগল আঠারো মাস বয়সে পৌঁছালে সম্পূর্ণ পরিপক্ক বলে বিবেচিত হয়। এই সময়ে তাদের ওজন গড়পড়তা একশো পনেরো পাউন্ডের আশেপাশে থাকে। এটি হলো টেক্সাসের একটি চারণ ছাগলের খামার। সকালে এটির খামারি ছাগলের দলটিকে চারণভূমিতে ছেড়ে দেয়, যাতে তাদেরকে বিনামূল্যে খাওয়াতে পারে। বর্তমানে টেক্সাসে প্রায় এক দশমিক এক মিলিয়ন ছাগল আছে, যা দেশের মোট ছাগলের একচল্লিশ শতাংশ। মার্কিন যুক্তরাষ্ট্রে মাংসের জন্য পালিত ছাগলের তিরাশি শতাংশই আসে টেক্সাস থেকে। ছাগল চড়ানো এবং খামারে আনা নেওয়ার ক্ষেত্রে এখানকার খামারিরা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ব্যবহার করে। কুকুরগুলো চড়ার সময় ছাগলগুলোকে নির্দিষ্ট এরিয়ার মধ্যে সীমাবদ্ধ রাখতে এবং চারণ শেষে বিকালে খামারে ফিরিয়ে আনতে সাহায্য করে। ছাগল চড়ানোর ক্ষেত্রে এখানকার খামারিরা কুকুরের সহায়তা নেয়, যেন কোনো ছাগল দলছুট হয়ে শিকারী প্রাণীর কবলে পড়ে না যায় তার জন্য। ধারণা করা হয় প্রতি বছর টেক্সাসের খামারিদের অন্তত এক হাজার ছাগল শিকারী প্রাণীর খাদ্যে পরিণত হয়। এখানকার খামারিরা কিছুদিন পর পর তাদের ছাগলগুলোকে এক চারণভূমি থেকে অন্য চারণভূমিতে স্থানান্তর করে। এর ফলে চারণভূমিগুলোর স্থায়িত্ব বাড়ে। এছাড়াও এটি ছাগলের শরীরে পরজীবীর প্রকোপ কমাতে সহায়তা করে। এখানে ক্যালিফোর্নিয়ার একটি দুগ্ধজাত ছাগলের খামারে ছাগলের জন্য আরামদায়ক বিছানা তৈরির প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ায় একটি যন্ত্রের সাহায্যে শুকনো খড়কে কুচি কুচি করে কেটে ফ্লোরে ছিটিয়ে দেওয়া হয়, ফলে প্রাণীগুলো সেখানে থাকতে বেশ আরাম অনুভব করে। বর্তমানে ক্যালিফোর্নিয়ায় প্রায় সাতানব্বই হাজার ছাগল আছে এবং তার মধ্যে সাতচল্লিশ শতাংশই দুগ্ধ ছাগল। এটি হলো জর্জিয়ার একটি দুগ্ধ খামার, যেখানে মেশিনের সাহায্যে ছাগল থেকে দুধ দোহনের প্রক্রিয়া চলছে। এই আধুনিক মেশিনটির মাধ্যমে একসাথে নব্বইটি ছাগলের দুধ দোহন করা সম্ভব।
দুধ দহনের প্রক্রিয়া শেষে সরঞ্জামগুলো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয় এবং সংগৃহীত দুধ মিল্ক প্রসেসিং প্লান্টে পাঠিয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেগুলোকে প্রসেস করে পনির সহ নানা সুস্বাদু পণ্য তৈরি করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে পালিত দুগ্ধ ছাগলগুলোর দৈনিক দুধ উৎপাদনের হার নয় থেকে বারো পাউন্ড। দুই হাজার বাইশ সালের পরিসংখ্যান মতে মার্কিন যুক্তরাষ্ট্রে দুগ্ধজাত ছাগলের সংখ্যা প্রায় তিন লাখ একাত্তর হাজার। দেশটির দুধ উৎপাদনকারী ছাগলের খামারগুলোর অধিকাংশই ক্যালিফোর্নিয়া, উইসকনসিন এবং আইওয়াতে কেন্দ্রীভূত। ছাগল আমাদের সবার অতি পরিচিত একটি গৃহপালিত প্রাণী। পৃথিবীতে প্রায় তিনশো প্রজাতির ছাগল রয়েছে। এর মধ্যে অধিকাংশই মাংসের জন্য পালন করা হলেও কিছু কিছু জাতের ছাগল দুধের জন্যও পালন করা হয়। ছাগলের দুধ স্বাস্থ্যের জন্য বেশ উপকারী এবং চাহিদাও ব্যাপক। তাই বর্তমানে সারা পৃথিবীতেই দুগ্ধজাত ছাগল পালনের হার বেড়ে চলেছে। আমাদের আজকের ভিডিওতে আমরা পাঁচটি জনপ্রিয় ডেইরি ছাগলের জাত সম্পর্কে জানব। নাম্বার এক, যমুনাপাড়ি ছাগল। যমুনাপাড়ি ছাগল ভারতের দরিদ্র জনগোষ্ঠীর গরু নামেও পরিচিত। ছাগলের এই জাতটি আকারে বেশ বড়। দুধ ও মাংস উভয় পারপাসে এটি পালন করা হয়। এরা প্রতিদিন দুই থেকে তিন লিটার করে দুধ দিয়ে থাকে। লম্বা কান বিশিষ্ট এই ছাগলটির চেহারা খুবই সুন্দর। এটি ভারত এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে দুগ্ধজাত ছাগলের জাত হিসেবে খুবই জনপ্রিয়। নাম্বার দুই, সানেন ছাগল। সানেন জাতের ছাগল দুধ উৎপাদনের রানী হিসেবে পরিচিত। এদের উৎপত্তি সুইজারল্যান্ডে। এই জাতের একটি ছাগল দিনে সাড়ে চার লিটার এবং এক ল্যাকটেশনে আটশো আটত্রিশ লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। এই জাতের ছাগলকে চিনতে পারা খুবই সহজ, কারণ এগুলো সর্বদা সাদা রঙের এবং এদের কান খাড়া থাকে। দুগ্ধজাত ছাগলের মধ্যে এরাই সবচেয়ে বড়। এই জাতের একটি ছাগল পঁচাশি কেজি ভারী এবং পঁয়ত্রিশ ইঞ্চি পর্যন্ত উঁচু হয়। বর্তমান বিশ্বের আশিটিরও অধিক দেশে সানেন জাতের ছাগল পালন করা হয় এবং বিশ্বে পালন করা মোট ছাগলের প্রায় তিন শতাংশই সানেন জাতের। নাম্বার তিন, নাইজেরিয়ান বামন ছাগল। নাইজেরিয়ান বামন ছাগল দুগ্ধ ছাগলের জাতগুলির মধ্যে সবচেয়ে ছোট। এগুলি সাধারণত তেইশ ইঞ্চির বেশি বৃদ্ধি পায় না, তবে দেহের আকারের তুলনায় এদের দুধের উৎপাদন খুব বেশি। পারিবারিক দুধের চাহিদা পূরণে নাইজেরিয়ান বামন ছাগল পালন বেশ সুবিধাজনক। এছাড়া জাতটি বাণিজ্যিকভাবে খামারে পরিপালনের জন্য উপযুক্ত। এই প্রজাতির ছাগলের দুধে বাটার ফ্যাটের গড় পরিমাণ ছয় দশমিক এক শতাংশ।
নাম্বার চার, অ্যালপাইন ছাগল। অ্যালপাইন ছাগলের উৎপত্তি ফ্রান্সের আলপসে। এটি একটি দুর্দান্ত দুগ্ধজাত ছাগলের জাত, যারা দৈনিক গড়ে পাঁচ লিটার পর্যন্ত দুধ উৎপাদন করতে পারে। এদের দুধে ফ্যাটের পরিমাণ তিন দশমিক পাঁচ শতাংশ বা তারও বেশি। এদের নির্দিষ্ট কোনো রং বা চিহ্ন নেই। এরা সাদা, ধূসর, বাদামি এবং কালোও হতে পারে। অ্যালপাইন ছাগল তার সমৃদ্ধ দুগ্ধ উৎপাদনের জন্য বিখ্যাত। নম্র মেজাজ, উচ্চমানের দুধ উৎপাদন এবং দীর্ঘ স্তন্যদানের জন্য দুগ্ধ শিল্পে এরা অত্যন্ত জনপ্রিয়। বর্তমানে এই জাতের ছাগলকে বড় বড় দুগ্ধ খামারে দুধ উৎপাদনের জন্য পালন করা হয়। নাম্বার পাঁচ, লামানচা ছাগল। লামানচা ছাগল ছোট প্রকৃতির। কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি। এদের কান খুবই ছোট, দৃশ্যমান কান নাই বললেই চলে। এগুলি খুবই বন্ধুত্বপূর্ণ হয় এবং মাংস উৎপাদনের জন্য এদের রয়েছে সুখ্যাতি। লামানচা ছাগল স্পেন থেকে উদ্ভূত এবং এদের দুধে বাটার ফ্যাটের গড় পরিমাণ প্রায় চার দশমিক দুই শতাংশ। বাইসন মহিষ সদৃশ আকারে বেশ বড় এবং শক্তিশালী একটি চতুষ্পদ প্রাণী। আমেরিকা, মধ্য এশিয়া ও ইউরোপের কিছু অঞ্চলে বর্তমানে মাত্র দুটি প্রজাতির বাইসনের দেখা মেলে। ধারণা করা হয় এর আর চারটি প্রজাতি বহুকাল পূর্বেই পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছে। বিদ্যমান প্রজাতিগুলোর মধ্যে মার্কিন বাইসন পাওয়া যায় উত্তর আমেরিকার পর্বত অঞ্চলে। এগুলো দেখতে প্রায় মহিষের মতো। অপরদিকে ইউরোপীয় বাইসন হল বাইসনের বন্য পরিবেশে প্রায় বিলুপ্ত হয়ে যাওয়া একটি প্রজাতির পুনঃ উন্মেষ, যা ইউরোপের ককেশাস অঞ্চলের বন্য পরিবেশে সংরক্ষিত একটি প্রাণী। আমেরিকান বাইসন উত্তর আমেরিকার সর্ববৃহৎ স্তন্যপায়ী প্রাণী। মাথা থেকে পশ্চাৎদেশ পর্যন্ত এরা দৈর্ঘ্যে সাত ফুট থেকে সাড়ে এগারো ফুট পর্যন্ত হয়ে থাকে আর ওজনে চারশো ষাট থেকে বারোশো সত্তর কেজি পর্যন্ত হয়। অন্যদিকে ইউরোপীয় বাইসন ইউরোপের সবচেয়ে বড় তৃণভোজী প্রাণী। এরা গড়ে সাড়ে নয় ফুট লম্বা এবং আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত ভারী হয়। ওজনে অপেক্ষাকৃত হালকা হলেও ইউরোপীয় বাইসন আমেরিকান বাইসন থেকে বেশ উঁচু হয়েই থাকে। মূলত যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর সংরক্ষিত অঞ্চল অথবা খামারগুলোই বাইসন দেখা যায়। অন্যদিকে ইউরোপীয় বাইসন একসময় সমগ্র ইউরোপ জুড়ে দেখা গেলেও বর্তমানে শুধু Poland, Belarus, Lithuania, Russia, Ukraine ও স্লোভাকিয়ায় দেখা যায়। বাইসনের মাথা, ঘাড় এবং সামনের পায়ের সামনের অংশ পর্যন্ত লম্বা লোমে ঢাকা থাকে। এরা সাধারণত বাদামি বর্ণের হয়। নারী ও পুরুষ উভয় বাইসনেরই তুলনামূলক ছোট শিং থাকে। এদের বেশিরভাগই সমভূমি বা নদী উপত্যকায় বাস করে, তবে কখনো কখনো বনাঞ্চলেও দেখা যায়। আকারে সুবিশাল হলেও বাইসন বিশুদ্ধ তৃণভোজী প্রাণী। এরা সাধারণত ঘাস, লতাপাতা এবং কচি ডালপালা খেয়ে বেঁচে থাকে।
ওজনে খুব ভারী হলেও এরা দ্রুতগতির প্রাণী। একটি বাইসন ঘন্টায় প্রায় চল্লিশ মাইল গতিতে দৌড়াতে সক্ষম। এরা সাধারণত দল বেঁধে থাকতে পছন্দ করে। পুরুষ ও নারী বাইসন আলাদা আলাদা ফালে বিভক্ত হয়ে চলাফেরা করে। এক ফালে মেয়েরা তাদের সন্তানদের নিয়ে আর অন্য ফালে শুধু প্রাপ্তবয়স্ক পুরুষরাই থাকে। তবে প্রতি বছর আগস্টের কাছাকাছি সময়ে সঙ্গমের জন্য একে অপরের সাথে মিলিত হয়। দীর্ঘ নয় মাসের গর্ভধারণ শেষে স্ত্রী বাইসনরা বাচ্চার জন্ম দেয়। এরা একবারে শুধুমাত্র একটি বাচ্চাই প্রসব করে, যদিও যমজ বাচ্চা প্রসব করার রেকর্ডও রয়েছে। জন্মের সময় একটি বাছুরের ওজন চোদ্দ থেকে বত্রিশ কেজি পর্যন্ত হয়। এই বাছুরদের শুধু মা বাইসনই নয়, বরং সমগ্র বাইসন ফাল মিলিয়ে নিরাপত্তা দিয়ে রাখে। বাছুরগুলো সাত থেকে তেরো মাস পর্যন্ত মায়ের দুধ পান করে এবং বয়স তিন বছর পেরোলেই এরা প্রাপ্তবয়স্ক হয়ে যায়। এরপর তারা মায়েদের ফাল ছেড়ে পুরুষ ফালে পাড়ি জমায়। একটা সময় বাইসন উত্তর আমেরিকা জুড়ে সংখ্যায় ছিল অনেক, কিন্তু অতিমাত্রায় শিকার এবং আবাসস্থল হারানোর কারণে উনিশ শতকের দিকে এসে তাদের সংখ্যা এক হাজারের নিচে নেমে যায়। তারপর থেকে সতর্কতামূলক নিয়ন্ত্রণ এবং প্রজনন কর্মসূচির কারণে তাদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। বর্তমানে এদের সংখ্যা তিরিশ হাজারের মতো। একটি বন্য বাইসনের গড় জীবনকাল হয় পনেরো বছর।
উট প্রকৃতির এক বিস্ময়কর প্রাণী যা তিপ্পান্ন ডিগ্রি গরম এবং মাইনাস এক ডিগ্রি শীতেও টিকে থাকতে পারে। মরুভূমির উত্তপ্ত বালুর উপর ঘন্টার পর ঘন্টা পা ফেলে দাঁড়িয়ে থাকতে পারে। কোনো পানি পান না করে বেঁচে থাকতে পারে মাসের পর মাস। মরুভূমির বড় বড় কাঁটাসহ ক্যাকটাস খেতে পারে অনায়াসে। দেড়শো কেজি ওজন নিয়ে পায়ে হেঁটে পাড়ি দিতে পারে শত শত মাইল। এগুলো ছাড়াও উটের এমন আরও অনেক অসাধারণ বৈশিষ্ট্য আছে যা অন্যান্য তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী থেকে এটিকে আলাদা করে রেখেছে। উটের শারীরিক গঠন সম্পর্কে বিস্ময়কর এইসব তথ্যই তুলে ধরব আমাদের আজকের ভিডিওতে। চলুন শুরু করি। পৃথিবীতে দু ধরনের উট আছে, ড্রোমেডারি ও ব্যাকটেরিয়ান। ড্রোমেডারি উটের থাকে একটা কুচ আর ব্যাকটেরিয়ান উটের দুটো। উট যখন ভালো করে খেতে পারে তখন উটের কুচ চর্বিতে পূর্ণ হয়ে শক্ত টান টান অবস্থায় থাকে, আর অভুক্ত অবস্থায় অনেক দিন থাকলে চর্বির অনেকটাই শক্তি উৎপাদনে ক্ষয় হয়ে যায়, ফলে এর কুচ নরম তলতলে হয়ে পড়ে। মানুষসহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। যদি এদের অভ্যন্তরীণ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যায় তখন শরীর ঘেমে বাড়তি তাপ বের করে দিয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু উটের জন্য এভাবে পানি অপচয় করা বিলাসিতা, কারণ মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি। উটের শরীরে এক বিশেষ ব্যবস্থা আছে যার সাহায্যে এটি প্রচণ্ড গরমেও না ঘেমে পানি ধরে রাখতে পারে।
উটের রক্ত প্রচুর পরিমাণে পানি ধরে রাখার জন্য বিশেষভাবে তৈরি। উট যখন একবার পানি পান করা শুরু করে তখন এটি প্রায় একশো তিরিশ লিটার পানি দশ মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে। এই বিপুল পরিমাণের পানি অন্য কোনো প্রাণী পান করলে রক্তে মাত্রাতিরিক্ত পানি মিশে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফেটে মারা যেত। কিন্তু উটের রক্তের কোষে এক বিশেষ আবরণ আছে যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এই বিশেষ রক্তের কারণেই উটের পক্ষে একবারে এত পানি পান করা সম্ভব হয়। উটের আরেকটি উল্লেখযোগ্য ক্ষমতা হল কাঁটাযুক্ত গাছপালা চিবানোর ক্ষমতা, যা অন্য কোনো প্রাণীর নেই। বড় বড় কাঁটাসহ ক্যাকটাস এটি সাবাড় করে দিতে পারে। অন্য কোনো প্রাণী হলে ক্যাকটাসের কাঁটার আঘাতে মাড়ি, গাল, জিভ ক্ষত বিক্ষত হয়ে যেত, কিন্তু উটের তেমন কিছুই হয় না। এর কারণ উটের মুখের ভেতরের দিকটাতে অজস্র ছোট ছোট শক্ত আঙুলের মতো ব্যবস্থা আছে, যা কাঁটার আঘাত থেকে একে রক্ষা করে। এদের এমন এক জিভ আছে যা কাঁটা ফুটো করতে পারে না। উটের চোখে দু স্তর বিশিষ্ট পাপড়ি আছে, যার কারণে মরুভূমিতে ধূলিঝড়ের মধ্যেও তা চোখ খোলা রাখতে পারে। এই বিশেষ পাপড়ির ব্যবস্থা সানগ্লাসের কাজ করে, মরুভূমির প্রখর রোদ থেকে তাদের চোখকে রক্ষা করে এবং চোখের আর্দ্রতা ধরে রাখে। উটের আছে প্রায় তিরিশ ইঞ্চি উঁচু কুঁজ। একটি বড় আকারের কুঁজের ওজন চল্লিশ কেজির অধিক হতে পারে। এই কুঁজে জমা থাকে তার খাদ্য ভাণ্ডার, যার পুরোটাই চর্বি। যখন খাদ্যের অভাব হয়, উট এই কুঁজ থেকে চর্বি ভেঙে খাদ্যের অভাব মেটায়। জমানো চর্বি দিয়ে প্রায় এক মাস পর্যন্ত খাদ্যের অভাব মেটানোর সক্ষমতা আছে তার। উটের পা শরীরের চেয়ে চিকন কিন্তু খুবই শক্তিশালী, যা এক হাজার পাউন্ড পর্যন্ত ওজন বয়ে নিতে পারে। এরা দিনে একশো মাইল পর্যন্ত হাঁটতে এবং ঘন্টায় পঁচিশ মাইল বেগে দৌড়াতে সক্ষম। উট দুটি শক্ত আঙুলের উপর ভর করে হাঁটে। আঙুলের সাথে চারটি চর্বিযুক্ত বল সংযুক্ত, যা হাঁটার সময় ছড়িয়ে পড়ে এবং বালুর ভেতর পা আটকে যাওয়া প্রতিরোধ করে। এর চলার ভঙ্গি অন্য চতুষ্পদ জন্তু থেকে আলাদা। এক সাইডের দুই পা একই সময় সামনে যায়, তারপর অন্য সাইডের দুই পা সামনে যায়, যা মরুভূমির বালুতে চলতে সহায়ক। উটের বুকে ও হাঁটুতে বিশেষ ধরনের শক্ত ফ্যাট থাকে, ফলে এরা খুব সহজে মরুভূমির গরম বালুর উপর বসে থাকতে পারে। উটের নাকের ছিদ্র বেশ মাংসল, সম্ভবত একমাত্র প্রাণী যা ইচ্ছামতো খুলতেও ও বন্ধ করতে পারে, যা মরুঝড়ের ধুলাবালি প্রতিরোধে সহায়ক। উটের কিডনি খুবই শক্তিশালী। অন্যান্য প্রাণীর তুলনায় এরা খুব কম প্রস্রাব করে, করলেও তা ঘন সিরাপের মতো। এদের মলও হয় পানিশূন্য, এত শুকনা যে তা দিয়ে আগুন জ্বালানো যায়। পরিশ্রম না করলে উট খাবার ছাড়া এক মাস কাটিয়ে দিতে পারে। পানি ছাড়া থাকতে পারে সর্বোচ্চ চৌত্রিশ দিন। না খেতে খেতে তার ওজন তেত্রিশ শতাংশ অবধি কমতে পারে, তবুও সে চলতে পারে দিব্যি। বিপরীতে একজন মানুষ আট শতাংশ ওজন হারালে ছত্রিশ ঘন্টার মধ্যে মারা যেতে পারে।
মরুচারী মানুষের একান্ত পানীয় উটের দুধ। এদের দুধে ফ্যাট যেমন কম, তেমনি তাতে রয়েছে বহু ঔষধি গুণাগুণ। এতে আছে পটাশিয়াম, আয়রন ও গরুর দুধের চেয়ে তিন গুণ ভিটামিন সি। পানিশূন্য অবস্থায় মরুভূমিতে দীর্ঘ পথ চলার পরও উটের দুধে পানির পরিমাণ হ্রাস পায় না। উট শাবক যথেষ্ট দুধ পান করার পরও উটনি চার থেকে নয় লিটার অতিরিক্ত দুধ দিয়ে থাকে, যা রীতিমতো বিস্ময়কর। বন্ধুরা, উটের এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে জেনে আমরা এটা উপলব্ধি করতে পারি যে উটকে মরুভূমির কঠিন পরিবেশে চলার জন্য বিশেষভাবে সৃষ্টি করা হয়েছে। একজন বুদ্ধিমান লোকের জন্য উটের অপূর্ব সৃষ্টি তার মহান স্রষ্টাকে চেনার জন্য যথেষ্ট। নাম্বার এক, ব্রাহ্মা। মাংস উৎপাদনে পৃথিবীর সেরা গরুগুলোর তালিকার একেবারে প্রথম স্থানে আছে ব্রাহ্মা। এই জাতের গরু খুব দ্রুত বড় হয়। একটি প্রাপ্তবয়স্ক ব্রাহ্মা ষাঁড় আটশো থেকে এগারোশো কেজি এবং গাভী পাঁচশো থেকে সাতশো কেজি পর্যন্ত হয়ে থাকে। আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, নিউজিল্যান্ডের মতো পৃথিবীর অনেক দেশের মাংসের চাহিদার বড় একটি অংশ পূরণ হয় ব্রাহ্মা থেকে। এমনকি অস্ট্রেলিয়ার মোট মাংসের চাহিদার পঞ্চাশ শতাংশ পূরণ করে ব্রাহ্মা। ব্রাহ্মা জাতের গরুর আদিনিবাস আমাদের এই দক্ষিণ এশিয়া। আঠারোশত পঁচাশি সালের দিকে এটিকে আমেরিকায় নেওয়া হয় এবং ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অধিক মাংস উৎপাদন ও উচ্চ তাপ সহনশীল করে গড়ে তোলা হয়েছে। বর্তমানে ব্রাহ্মা গরু সারা পৃথিবীতেই পাওয়া যায়। এই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। এরা প্রচণ্ড গরম ও আর্দ্রতা সহ্য করতে পারে। অন্যান্য জাতের গরু যেখানে পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দুর্বল হয়ে পড়ে, সেখানে এই জাতের গরু একশো পাঁচ ডিগ্রি তাপমাত্রায়ও সবল থাকে। প্রচণ্ড সূর্যের তাপেও এরা খোলা জায়গায় ঘাস খেতে পারে। গায়ের রঙের কথা বলতে গেলে ব্রাহ্মা লাল, কালো, ধূসর সহ অঞ্চলভেদে ভিন্ন ভিন্ন কালারের হয়ে থাকে। মাংস উৎপাদনের জন্য ব্রাহ্মা জগৎ বিখ্যাত হলেও দুধ উৎপাদনে ঠিক তার উল্টো। তবে ব্রাহ্মা গাভী থেকে সামান্য যে দুধ পাওয়া যায় তা খুবই উন্নত মানের হয়। যেহেতু ব্রাহ্মার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, তাই এদের জীবনকালও বেশ দীর্ঘ। এই জাতের গরুর গড় জীবনকাল পঁচিশ থেকে উনত্রিশ বছর। তবে এই জাতের গরু সাতচল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকার রেকর্ড আছে। নাম্বার দুই, ইতালিয়ান সিয়ানিনা। বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু জাতের গরুর তালিকার শীর্ষস্থানে আছে ইতালিয়ান সিয়ানিনা। গবাদি পশুর মধ্যে সবচেয়ে প্রাচীন প্রজাতির গরু থেকে এই প্রজাতির উদ্ভব হয়েছে বলে ধারণা। বিশ্বব্যাপী মাংসের চাহিদা পূরণে এই গরুর চাহিদা ব্যাপক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সিয়ানিনা বিশ্বজুড়ে পরিচিতি লাভ করে।
একটি প্রাপ্তবয়স্ক সিয়ানিনা প্রজাতির ষাঁড় পাঁচ ফুট এগারো ইঞ্চি থেকে ছয় ফুট সাত ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে। ওজনে এক একটি সিয়ানিনা ষাঁড় প্রায় ষোলোশো কেজি থেকে দুই হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। ভালো গ্রেডের সিয়ানিনা প্রজাতির গরু মাত্র বারো মাসেই চার ফুট এগারো ইঞ্চি উচ্চতা পেয়ে থাকে। উনিশশো পঞ্চান্ন সালে ইতালিতে আরেজু নামের একটি গরুর প্রদর্শনীতে ডুনেটা নামের একটি সিয়ানিনা প্রজাতির ষাঁড় নয় ফুট এক ইঞ্চি উচ্চতা এবং আঠারোশো কেজি ওজন নিয়ে বিশ্ব রেকর্ড করেছিল। দুই হাজার দশ সালের এক শুমারি অনুসারে ইতালিতে এ জাতের নিবন্ধিত গরুর সংখ্যা ছিল সাতচল্লিশ হাজার। ইতিমধ্যে বাংলাদেশেও এ জাতের গরুর দেখা মিলেছে। গত ঈদ উল আজহা উপলক্ষে ঢাকার জিএমই র্যাঞ্চ, সাদেক এগ্রো এবং নারায়ণগঞ্জের খান ক্যাটল র্যাঞ্চ সিয়ানিনা জাতের অল্প কয়েকটি গরু দেশে আমদানি করে বিক্রয় করে। আশা করা যায় এরই ধারাবাহিকতায় বিশ্বের শীর্ষস্থানীয় এই গবাদি পশুটি আমাদের দেশেও অদূর ভবিষ্যতে সহজলভ্য হবে। নাম্বার তিন, সিবি বেনারি। সিবি বেনারি জাতের গরুর উৎপত্তি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে। তবে বর্তমানে সমগ্র পাকিস্তান এবং ভারতের বেশ কিছু অঞ্চলে এদের ব্যাপকভাবে পালন করা হয়। এটি জেবু গবাদি পশুর সবচেয়ে বড় জাত। এদের উচ্চতা ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। যদিও এর চেয়ে বেশি উচ্চতার অনেক প্রজাতির গরু পৃথিবীতে রয়েছে, কিন্তু এটা অনেক বেশি লম্বা হওয়ায় এদের শরীরে প্রচুর পরিমাণে মাংস হয়। এ প্রজাতির একটি ষাঁড় এগারোশো কেজি থেকে ষোলোশো কেজি এবং গাভী আটশো কেজি থেকে এগারোশো কেজি পর্যন্ত হয়। পাকিস্তানের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় গরু হল সিবি ব্যানার জাতের গরু। এদের গায়ের রং এতটাই সুন্দর হয় যে দেখলেই যে কেউ ছুঁয়ে দেখতে চাইবে। দেখতে সুন্দর হওয়ায় কোরবানির পশু হিসেবে পাকিস্তানে এটি বেশ জনপ্রিয়। নাম্বার চার, জার্মান অ্যাঙ্গাস। মাংস উৎপাদনে গরুর আরেকটি প্রসিদ্ধ জাত হল জার্মান অ্যাঙ্গাস। উনিশশো পঞ্চাশ সালের দিকে অ্যাবারডিন অ্যাঙ্গাসের সাথে জার্মানির স্থানীয় কয়েকটি জাতের ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এ জাতটির উন্নয়ন ঘটানো হয়। এ জাতের গরুগুলো লাল, কালো কিংবা বাদামি রঙের হয়। বেশিরভাগ ক্ষেত্রে গরুগুলো এক কালারের হয়ে থাকে। প্রাকৃতিকভাবে গরুগুলোর কোনো শিং থাকে না। এই জাতের একটি ষাঁড় এক হাজার কেজি থেকে বারোশো কেজি এবং গাভী পাঁচশত পঞ্চাশ কেজি থেকে সাতশো কেজি পর্যন্ত হয়। মূলত মাংসের জন্যই এদের পালন করা হয়। নাম্বার পাঁচ, সাউথ ডেভন। গবাদি পশুর এই জাতটি ইংল্যান্ডের। দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের ডেভন এবং কর্নওয়ালের কাউন্টিতে এটির উৎপত্তি। আগে এটি দ্বৈত উদ্দেশ্যে ব্যবহৃত হলেও উনিশশো বাহাত্তর সালের পর থেকে এটিকে শুধুমাত্র মাংসের জন্য পালন করা হয়ে আসছে। অন্যান্য গবাদি পশুর তুলনায় সাউথ ডেভনের পশমগুলো কুকড়ানো ও ফ্যাকাশে হয় এবং বেশিরভাগই লাল রঙের হয়ে থাকে। সাউথ ডেভন বেশ বড় এবং দ্রুত বর্ধনশীল একটি জাত। এ জাতের ষাঁড় গড়ে বারোশো কেজির মতো এবং গাভী আটশো কেজির মতো হয়ে থাকে।